গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন 8টা বাজতে 10 মিনিট বাকি, আর আমি স্নান ধান করে বসে পড়েছি গরম গরম চায়ে। স্নান করে কাশি শুরু হয়ে গেছে, আর এরকম ড্রেসে বুঝতে পারছো কোথায় যাচ্ছি, যাবো এখন ডিউটি। আর তাড়াতাড়ি কেন যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের পুরোই জানাবো। তো নতুন আর একটা ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে স্টার্ট করে দিলাম আজকের বুধবারের ভিডিও। চলো চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে তাহলে। সেদ্ধ ভাত বসে গেল, কুমড়ো পেঁপে মিষ্টি কুমড়ো আলু, শুভ আর জিতের। আমরাও একগাল খেয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, স্নান টান পুরো রেডি, আর সব কাজও গুছানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভোলা কি কাজ করছে রে বাবা, দেখ। এ ভোলার পেটও তো নড়ছে না। ভোলা, এ বলো, এ ভোলা, ভোলা। ডিউটি সেরেই আমি দৌড়ে চলে আসলাম আমার বান্ধবীর মেয়ের কাছে, টুম্পাদের বাড়িতে চুল বাঁধতে। ওকে আর নিলাম না, কেন ও রাগ করে নাকি বা কষ্ট পায় নাকি, তার জন্য। ও সুন্দর চুল বাঁধতে পারে, আমাকে চুল বেঁধে দিচ্ছে আর আমি বাইরে থেকে শাড়িটা পরে এসেছি। ট্রেনের টাইমের আর মাত্র 20 মিনিট বাকি আছে। তো ও নিজেই আমাকে যেতে বলছে যে জেঠি তাড়াতাড়ি আসো, তোমার ট্রেনের টাইম হয়ে যাচ্ছে। আর বলো না, হাউস ওয়াইফ মানে যে কত ঝামেলা সে তো আর বলার কথা নয়। দেখো কত সুন্দর একটা ঝুটকি বেঁধে দিয়েছে। বন্ধুরা সাজুগুজু করে নিয়েছি, যাচ্ছি এখন ভাগ্নে বৌমাকে আশীর্বাদ করতে। তো কেমন লাগছে বলো? পাশের বাড়ির মেয়ে সাজিয়ে দিয়েছে তার জেঠিমণিকে, সময় দিতে পারিনি, আরটু ভালো সাজিয়ে দিতে পারতো। আর দিনের বেলায় আমার লজ্জা করছে, তার জন্য চলে যাচ্ছি। চলো, আর আরেকজন দেখো হিরো দাঁড়িয়ে রয়েছে।
এই দাও।
চলো।
যদি কাঁধে নেবা এইটা, কাঁধে নেবে না মা।
হ্যাঁ হ্যাঁ, ঢুকিয়ে দাও, কাঁধে নেবো না, দাও। চলো, মেজো যারা চলে গেছে, আমি এখন দৌড়াতে দৌড়াতে যাই। আর সেদ্ধ ভাত তো হলো, খাওয়া দাওয়া করেছি। শুভজিৎ থাকলো, কালকে ওদের পরীক্ষা। হ্যাঁ আচ্ছা, বেরোলাম। হ্যাঁ,
রুমাল, তোমার গয়না টয়না সব।
আর ওই যে নতুন জুতো, হ্যাঁ, দেখানো যাচ্ছে না, নতুন জুতো টুতো সব পরেছি। ও বাবু আসি। এমা জুতো তো পায়ে বড় হয়েছে মনে হচ্ছে।
একটু দাও।
দেখো দাদা বাবু নাকি।
দেখো ওপাশে ট্রেন বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আর এপাশের ট্রেনও একটা বেরিয়ে গেল, তো বরমশাই সাইকেল গ্যারেজে রাখতে গেছে, আর পরের ট্রেনে ননদরা আসছে, ওই ট্রেনেই যাবে। আর পিছনে যা ভাসুরও আসছে। ফাইনালি ট্রেনে উঠে পড়লাম, আর দাদাবাবুদের কামরাতেই আমরা উঠে পড়লাম। তো দাদাবাবু সবার জন্য টিকিট কেটে এনে একে একে সবাইকে ভাগ করে দিচ্ছে। আর দিদি আর জামাইবাবু রাস্তা জানলার কাছে উঠেছিল এই কারণে, আমাদের খুঁজে নেবে সেই কারণে। তো মেজদা আমি মেজদি একদিকে, আর একদিকে ওনারা তিনজন। তো চলে আসলাম গুমা স্টেশন, দল বেঁধে সবাই দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে সবাই ও শিয়ালদা থেকে এসেছে সবাই, শিয়ালদার ট্রেনে একে একে সবাই যাচ্ছি। দেখো নতুন বিয়ের বাড়ি অলরেডি আমরা চলে এলাম। প্রথমে সবাই যাচ্ছে বড় মাছ নিয়ে, আর আমার বরমশাই মাছটা নিয়ে যাচ্ছে, আর আমরা লাস্টে পেছন পেছন এসেই উঠলাম দোতলায়। ঠাকুর ঘরটা দেখে খুব মুগ্ধ হয়ে গেলাম, খুব সুন্দর রাধা গোবিন্দ রয়েছে। তারপরে আমার মেজো ভাসুর খাতা খুলে দিল আশীর্বাদ করতে, আর আমি পাশে বসে বসে রেডি হচ্ছি। যখন মেজো ভাসুর রেডি করেছে তাহলে এখন আমাকে রেডি হতে হবে। তো চলো আশীর্বাদগুলো সেরে ফেলি সবাই মিলে।
পরে পাবো। আমার হাত ভাঙা তো আঙুল সোজা হয় না, বুঝলে?
ওই যে রিমা, ওই যে টাকার ওইখানে রাখো, ওই যে ভিজে যাবে না, ওই যে টাকার ওইখানে রাখো, টাকার ওইখানে রাখো।
যা নিজে বস।
হ্যাঁ দিতে।
কিন্তু ওর ফোন আননি, তুলছে না। এরিমা তোর ফোন আনিসনি? কিটা করছে? ও হৃদয় আছে।
বরমশাই তো ক্ষুদ্র জিনিসটা দিয়ে আশীর্বাদ করে ফেললো, আর আমি দাদাবাবুর কাছে চলে গেছি দুটো 100 টাকার নোট নিয়ে, যাতে আমাকে একটা নোট করে দেয়। তো করে দিয়েছে, রেডি হয়েছি, এবার আমার পালা। তো আশীর্বাদ করা হয়ে গেল আর আমরা সকালের খাবার খেতে চলে এলাম। তো আমার আবার কোনো লজ্জা নেই, কিন্তু আমি হাসতে হাসতে খেতে বসে পড়েছি। আর ছোট মামি আমি, ছোট মানুষ আমি, আমার বরমশাইও ছোট, তাই ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে আনন্দ বেশি করতে চাই। তারপরে দেখো আবার কফির পালা, কেউ কফি, কেউ লিকার চা, কেউ দুধ চা, কি যেন একটা মহল বেঁধে গেছে। খুব আনন্দের সঙ্গে আমরা খাওয়া দাওয়া করলাম। দেখতে দেখতে আবার দুপুরের সময় হয়ে গেল, খেতে বসে পড়লাম। ফিশ ফিঙ্গার আর হচ্ছে চাটনি, এরপরে নান, চানা, তারপরে মাটন বিরিয়ানি। কি যে জমিয়ে খেয়েছি চিকেন কষার সঙ্গে, তারপরে স্যালাড, সত্যি অসাধারণ খাবার খেয়েছি। পরেরগুলো আর তোমাদের দেখায়নি, চাটনি, পাঁপড়, কালাকাদ এগুলো কিছু দেখায়নি। পেট ভরে খেয়ে উঠে পড়েই ঘরে এসে দেখি বড় যা আর দাদাবাবু ওনারা আবার নিরামিষ খায়, তার জন্য বিরিয়ানি খাবেন না, তাই এখানে বসে স্পেশালভাবে খাচ্ছে, আর আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হিংসে করছি। তারপরেই শুরু হলো, বুঝতেই পারছো আজকালকার দিনের ব্যাপার, কত সুন্দর অ্যারেঞ্জ করেছে। আমরা প্রথমে বুঝতেই পারিনি তিন বোনের মধ্যে বলো তো কোনটা আমাদের বৌমনি, তিনজনকে যেন একদম একই লাগে না বলো। এখন রিং সেরিমনি হবে, তার জন্য আমরা থেকেও গেছি। বৌমনি রিকোয়েস্ট করেছে, মানে নতুন বৌমনি মামি যাবে না, তো আমরা দুটো ট্রেন মিস করেছি, করে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমার আর একটা বৌমনি, আমি ব্লগ করি তো খুব আমার সঙ্গে বলে, আজকে ব্লগের মাঝে নিয়ে নিয়েছি। তা তোমরা দেখো আমার বৌমনিগুলো না সত্যিই খুব সুন্দর। তা ফাইনালি দেখো আমার ভাগ্নে, যে ভাগ্নের বিয়ে সেই ভাগ্নে ওখানে রয়েছে। আর তোমাদের তো বলছি চিনতেই পারছি না তিন বোনের মধ্যে। দেখো এই যে পাশে যেটা চলে এসেছে, এবার কেক কাটার পালা। চলো কেকটা আমরা সবাই মিলে খুব আনন্দের সঙ্গে কেক কেটে নিই আর ওদের দুজনকে খুব খুব মন থেকে আশীর্বাদ করে দিই। বন্ধুরা, তোমরা কিন্তু ভুল করো না আমার ভাগ্নে আর ভাগ্নে বৌমাকে আশীর্বাদ করতে। ওদের সামনের জীবন যেন খুব খুশিতে আনন্দে চাঁদের আলোর মতো ভরপুর হয়ে থাকে ওদের সামনের জীবন। আর চাঁদের আলো যেমন মিষ্টি তেমন মিষ্টি আমাদের সঙ্গে যেন সারাক্ষণ থেকে যায়। এই আশীর্বাদ তো আমরা মামা মামি সকলেই করব, আমাদের সকলের আশীর্বাদ তো আছেই, আর তোমাদের আশীর্বাদও কিন্তু জরুরি। তবে হ্যাঁ, বৌমনিদের তিন বোনকে, এদের তিন বোনের এত সুন্দর অপূর্ব ব্যবহার আর এত সুন্দর ম্যানেজমেন্ট তিন বোনের, দেখো তোমরা তোমাদের সামনেই তুলে ধরেছি, কত ভালো লাগছে তাই না বলো? তিন বোনকেই আমার ভীষণ পছন্দ। লাস্ট ফার্স্ট চলো শুরু করে দিই আমরা কেকটা কেটে নিতে।
মানে সূর্যের আলো থাকতে এসেছি, আর সূর্যের আলো চলে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। এত সুন্দর একটা অনুষ্ঠান ছেড়ে যেতে ইচ্ছা হয় বলো? তারপরে ছোট মামি বলে কথা। দাদাবাবু আর মেজো ভাসুর চলে গেছে টিকিট কাটতে। আসো, এখন বুঝছি যে শুভজিৎকে না এনে ভালোই হয়েছে, সেই তো রাত্রিবেলা হয়ে গেল, তাই না বলো? এই যে গোমা স্টেশন, চলো বাড়ির দিকে যাওয়া হোক এবার।
বনগাঁ লোকালে উঠেই জায়গা পাইনি, একটু আগেই পেলাম, তো ঠাকুরনগরে নেমেও পড়লাম। দিদি দাদাবাবু চলে গেল, এবার বাড়ির দিকে যাওয়ার পালা।
এই যে টুকটুক করতে করতে বাড়ি এলাম, আর এই যে স্যান্ডউইচ কিনে নিয়ে এসে দিলাম দুই বাবা আর আঙ্কেলের জন্য। এখন বাজে 7টা বাজতে 15 মিনিট বাকি। বরমশাই এসে জামা কাপড় ছাড়া শুরু করে দিয়েছে। এই ডুকডুক করে আসলাম, এত খাওয়া খেয়েছি নতুন বিয়ায়ের বাড়ি থেকে, নড়ার ক্ষমতা নেই আর, জানো না, পেট একেবারে দুমবালা হয়ে গেছে বিরিয়ানি খেয়ে, মাটন আর চিকেন কষা। আমি তো ভালো খাই, আর এসে ছেলেদের লোভ দিচ্ছি না কিন্তু। আর ছেলের নতুন বৌদি যে কি আফসোস করেছে এই পুচকু দেওয়ারগুলি যায়নি, তাই আমার ভীষণ ভালো লেগেছে যে আমার শুভজিতের যতগুলো বৌদি মনের মতো পাবে, এই আর কি। চলো পরেই তাহলে কথা হবে এখানে। বন্ধুরা, বাড়ি এসে রান্নাঘরে ঢুকে পড়লাম আর ওড়নার ফেটি বেঁধে নিয়ে চলো কি করছি দেখাচ্ছি। তো অলরেডি প্রেশারে ভাত বসিয়ে দিলাম, ফুলকপি আলু সেদ্ধ করে নিলাম, 3 পিস মাছ ভেজেছি, আর এদিকে ছোটো মাছ ভাজা রেখেছি। আর এ পাশে দেখো শ্যাপলা রান্না করে ফেললাম, একটুখানি শ্যাপলা আর ওই ছোটো মাছ। এদিকে মশলা রেডি করছি, ফুলকপি আলু রান্না করব তাই কড়ায় তেল দিয়ে দিয়েছি, একবারে ফোড়ন দিয়ে আলু আর ফুলকপি ভাজতে ভাজতে মশলাটা রেডি করব। আর ছেলেরা সারাদিন কষ্ট করেছে সেদ্ধ ভাত খেয়ে, এখন কি আর ভালো লাগে, সেই জন্য রান্না করতে শুরু করে দিলাম।
যে কারণে বরমশাইয়ের মালার জন্য আমি সাহায্য করতে পারলাম না। বরমশাই এক ঢিপ রজনী নিয়ে বসে পড়েছে, আর আমি এই চুল খোলারও মৌকা পাইনি, কারণ ছেলেদের পরীক্ষা, এখন যদি রাত্রিবেলায় ঠিকঠাক খেয়ে না ঘুমায় তাহলে ভোরবেলায় উঠতেও পারবে না, পড়তেও পারবে না। তো চলো ভিডিওটা এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর আজকে আমার নতুন বৌমনির আশীর্বাদের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে বন্ধুরা ভুলে যেও না। Tata, good night.